ঈদের প্রিপারেশন নিয়েছি একদিনে। এবার ভেবেছিলাম একা একাই eid করব, সেরকম কোনো রান্নাবান্নাও করব না। পরে বাচ্চাদের জন্য বলতে পারেন হঠাৎ করেই একদিনেই সব কিছু করেছি। আজকে শর্টকাটে সেই আয়োজনটাই আপনাদের সাথে শেয়ার করছি।
জি বাবা, আজকের দিন, তারপরে কালকে ছুটি। আমাদের খুব ব্যাড লাগে, কয়টা দিন এত সুন্দর সামারের মতো রোদ ছিল, আর এখনই মোটামুটি ঠান্ডা।
Red
সকালবেলা ঠান্ডা, তারপর দেখা যায় দুপুর থেকে ভালো গরম। জি বাবা, এটা মাকে দিচ্ছ? Thank you. চলো চলো, দেখা যাক কালকে যদি ভালো হয়। বাবা কেয়ারফুলি বের হও। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ও বৃষ্টি শুরু হয়ে গেল।
I'm getting under the.
হ্যাঁ আল্লাহ, ঠিক স্কুল টাইমে এই কাহিনীটা হয়। ওয়েট বাবা, কেয়ারফুল কেয়ারফুল বাবা, ওর চোখে লাগবে।
I got my rod.
তুমি ওয়েট করো বাবা। আয়াত।
আসসালামু আলাইকুম, eid মোবারক সবাইকে। দেরিতে হলেও ঈদের একটা vlog আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সবার eid ভালো কেটেছে, আমাদেরও আলহামদুলিল্লাহ মোটামুটি কেটেছে। আজকে আপনাদের সাথে ঈদের আগের দিনের ব্লগটা শেয়ার করছি। একদম শুরু থেকেই ভেবে রেখেছি এবার বাসায় খুব একটা আয়োজন করব না, বাইরেও যাব না, আমার ভাই ভাবি কেউ আসবে না, সেই সাথে বাইরে থেকে যে কাউকে বলা সেটারও কোনো প্রিপারেশন সত্যি কথা আমার একদমই ছিল না। আমার নাফিস আমার আগামীকাল ইম্পর্টেন্ট দুটো পরীক্ষা, ও যেহেতু জিসিসি দিচ্ছে, ওর আসলে সব কিছু যাতে ঠিক থাকে, পড়ালেখা যাতে অসুবিধা না হয়, সব কিছু চিন্তা করেই আমি আসলে কোনো কিছু করিনি। আমার ভাইয়া ভাবিরাও বলল পরীক্ষাটা আরাম করে দিক, কোনো ভেজাল করার দরকার নেই। তো ওভাবেই কটা দিন যাচ্ছিল। তবে কাল থেকে দেখলাম বাচ্চাদের মন খারাপ। হঠাৎ করে কিছু একটা চিন্তা করেছি, আমার বান্ধবীর সাথে কথা হলো, তো ও বলল যে ঠিক আছে ঈদের দিন নাফিসা পরীক্ষা দেওয়ার পর আমাদের এখানে চলে আসো, ওর বাসায় আরও দু একটা ফ্যামিলি আসবে। তো এরপর আসলে চিন্তা করলাম তাহলে স্যাটারডে মানে শনিবার দিন কিছু একটা করি, সেদিন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ থাকবে। এদিক থেকে আমি তো দুনিয়ার ভেজাল করে বসে আছি, আমি কোনো ধরনের কেনাকাটা করিনি, গ্রোসারি শপিং বলেন কিংবা অন্যান্য যে প্রয়োজনীয় শপিং কিচ্ছু আমি করিনি। কারণ ভেবেছিলাম যেহেতু নিজেরা নিজেরা করবো, এগুলো তো খুব একটা প্রয়োজন হবে না। তো যাক, আজকে আমি যেটা করছি টুকটাক যতটুকু পারছি একটু করে নিচ্ছি, একটু পরে এগুলো শেষ করে আমি বের হব। এখনও যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো ততক্ষণে যতটুকু কাজ করে নেওয়া যায় করে নিচ্ছিলাম। এখানে একটা কেক বানিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা দু একজন আসবে, তো এই কেকটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম মার্বেল প্রিন্টের। তবে আজকে যেটা করছি, সাদা যে কেকের অংশটা এটাকে ফোমি বা হালকা রেখেছি, আর চকলেটের যে অংশটা এখানে কফি দিয়েছি, প্লাস হচ্ছে একটু ভারী করে দিয়েছি। এতে করে যেটা হবে, এই যে উপরের যে প্রিন্টটা এটা খুব চিকন চিকন হবে, আর চকলেটের লেয়ারটা একদম নিচে বসে যাবে।
কেক হয়ে যাওয়ার পর দেখা যাবে যে চকলেটের যে অংশটা সেটা নিচের দিকে থাকবে আর উপরে হচ্ছে ভ্যানিলার যে অংশটা সেটা থাকবে। বাচ্চারা দুটো পার্ট আলাদা আলাদা খেতে পারবে আর উপর থেকেই যে প্রিন্টটা এটাও দেখা যাবে। কেকটা হতে 40 মিনিটের মতো সময় লাগবে। এই ফাঁকে আমি হালুয়াটা করে নিচ্ছি। বুটের ডালটা কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালে সিদ্ধ করে নিয়েছি। আর এটা খুব শর্টকাটে করব। আমি এখানে 1 কাপের মতো তেল নিয়েছি। তো তেলের সাথে অর্ধেক অবশ্য আমি ঘি দিয়েছি, মানে 1 কাপের অর্ধেক ছিল ঘি, অর্ধেক ছিল তেল। আর এখানে বুটের ডাল নিয়েছিলাম 1.5 কাপের মতো। সিদ্ধ হওয়ার পর আসলে এতটুকু হয়েছে। আমার আম্মু যখন বুটের হালুয়া বানাতেন তখন দেখা যেত বুটগুলোকে দুধ দিয়ে সিদ্ধ করে নিতেন। তবে দেখা যেত কি নিচে লেগে আসে, সেই কারণে আমি শুধু পানি দিয়ে করি, একেবারেই লাগে না। আর এই যে নাড়াচাড়ার এক পর্যায়ে আমি একটু বেশি করে দুধ পাউডারটা মিলিয়ে দিই। 10-12 মিনিট আমি ঘি তেলেই এই ডালগুলোকে ভেজে নিয়েছি। এরপর একে একে আমি চিনি, গুঁড়ো দুধ ওগুলো মিলাচ্ছি। চিনিটা তো অবশ্যই আপনারা স্বাদ মতো দিবেন। গুঁড়ো দুধ প্রথমে আমি 1 কাপ দিয়েছি, পরে অবশ্য একটু একটু করে আরও আধা কাপের মতো দিব। একদম শুরুর দিকে তেল গরম হওয়ার পর এখানে আমি ছোট্ট দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিয়েছিলাম, হালকা একটু ঘ্রাণ হওয়ার জন্য। খুব বেশি মশলা আসলে আমি হালুয়াতে দেই না। আর এই যে এখান থেকে আস্তে আস্তে যখন চিনি একেবারে গলে গিয়েছে, তারপর এখানে আমি একে একে আবারও একটু একটু করে দুধ পাউডার দিয়েছি। হালুয়াতে যত ঘি যত চিনি দিবেন হালুয়া জানি তত ভালো হয়। তবে অত মিষ্টি অত ঘি আমার বাসায় কেউই পছন্দ করে না। মোটামুটি বলতে পারেন 1 কাপ বুটের ডালে 1 কাপ চিনি 1 কাপ ঘি এভাবেই সাধারণত বানায়। তবে আমি সেটা করি না। আমি এখানে ঘিটা বেশ কম দিয়েছি, তবে দুধ পাউডারটা একটু বেশি দিচ্ছি, যেহেতু আমি পানিতে আগে ডালটা সিদ্ধ করেছিলাম। 1 চিমটি লবণ আর 1 চিমটি হালকা হলুদ কালার এখানে আমি দিয়েছি, যাতে করে স্বাদটা ব্যালেন্স হয় আর রঙটা সুন্দর হয়। নামানোর আগে এখানে 3-4টা এলাচির বিচিকে আমি একদম মিহি পাউডার করে দিয়ে দিলাম। এতে করে আসলে ঘ্রাণটা সুন্দর হবে। তবে আপনারা চাইলে কিনা যে এলাচির পাউডার আছে সেটাও ব্যবহার করতে পারেন। নামিয়ে নেওয়ার আগে এখানে কয়েক টেবিল চামচ দুধ পাউডার আর 2 টেবিল চামচের মতো ঘি আমি দিয়ে দিয়েছি। এরপর দেখবেন এটা আস্তে আস্তে এই যে প্যান থেকে এভাবে ছেড়ে আসছে। তবে এই পর্যায়ে আপনারা যদি খুব শক্ত করে হালুয়াটা বানাতে চান আর একটু টানিয়ে তারপরে নামাবেন। আর আমি এখনই নামিয়ে নিব, কারণ এগুলো যত ঠান্ডা হবে তত আস্তে আস্তে একটু শক্ত হতে থাকবে। এখন দেখতে একটু নরম লাগছে, তবে আপনারা হাতে নিয়ে এভাবে একটু ঘুরিয়ে দেখবেন। যদি দেখেন যে হাতে লাগছে না তাহলে বুঝবেন যে হয়ে গেছে। আর যদি আপনারা এটাকে বরফির মতো বানাতে চান সেই ক্ষেত্রে গরম গরম এটাকে ডিশে নিয়ে চ্যাপটা করে ফেলবেন বা সাইজটা দিয়ে নেবেন। পরবর্তীতে যত ঠান্ডা হবে তত আপনারা এটাকে সাইজ দিতে কষ্ট হয়ে যাবে।
আমি যেহেতু ডাইস দিয়ে বানাবো তো এটাকে আর গরম গরম ঢেলে নিচ্ছি না, একটু নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করব, তারপর ডাইস দিয়ে বানাবো। আর এদিক থেকে আমার কেকটাও হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রাখবো। উপর থেকে আমি খুব ভালো করে একটু ঢেকে দিয়ে দিব যাতে করে এটার ভেতরটা সফট থাকে। হালুয়া ঠান্ডা হয়ে কিছুটা শক্ত হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে একটু গরম থাকা অবস্থায় এগুলোকে আমি ডাইস দিয়ে বানিয়ে নেব। তবে অনেকেই বলেন ডাইস দিয়ে বানানোর পর ফেটে যায় বা ডিজাইনটা সুন্দর হয় না। আমার মনে হয় ওনারা একেবারে ঠান্ডা হালুয়া দিয়ে ডিজাইন করেন, সেই কারণেই সুন্দর হয় না। কারণ আমি যতবার বানিয়েছি আলহামদুলিল্লাহ আমার এই ডাইসের যে হালুয়া এগুলো কিন্তু সুন্দর হয়েছে। মিষ্টি জিনিস তো খুব বেশি ভারী করে বানাচ্ছি না, অনেকেই দেখা যায় যে একটু ভেঙে খান বা অর্ধেক খান, সেই কারণেই এমনভাবে বানাচ্ছি যাতে যে যেটা হাতে নেয় সেটা পুরোপুরি খেতে পারেন। তবে আপনারা চাইলে এটাকে আরেকটু পুরো করে বানাতে পারেন, সেটা দেখতেও খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার সবগুলো হালুয়া বানানো শেষ। মোটামুটি এখানে অনেকগুলো হালুয়া হয়েছে, তবে এত তাড়াহুড়া করছিলাম সেদিন আর গুণা হয়নি। এদিক থেকে এই যে কেকটা, এটাও মোটামুটি একটু গরম থাকা অবস্থায় আমি কেটে নিচ্ছি। আসলে এই কাজগুলো করে আমি রেখে একটু সিটি সেন্টার যাব, যেহেতু আয়োজন করছি কিছু একটু তো লাগবে আমার, তো এগুলো শেষ করে আমি চলে যাচ্ছি সিটি সেন্টারে। ওখান থেকে বাচ্চাদের কিছু কাপড় কালেক্ট করব। এরপর আমি মশলার দোকানে গিয়ে কিছু বিরিয়ানি মশলা আর টুকটাক কিছু মশলা আছে ওগুলো নিয়ে বাচ্চাদের নিয়ে তারপর বাসায় ফিরবো। প্রাইমার্কের সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম ওরা সেল দিয়েছে, একটু ঢুকেছি। আর এসে যে ফ্রুটসের কাপ এটা সেটা দেখছিলাম, দেখে এত কিউট লাগছে। একটা সময় না এই ধরনের পিসগুলো খুব খুঁজতাম, আর এবার প্রত্যেকটা শপে ফ্রুটসের এই ধরনের জিনিসগুলো বেশ উঠেছে, আসলে ভালোই লাগে। বাসায় ফেরার পথে ডিচম্যানে চোখ গেল, এখানে দেখলাম 50% সেল, তো একটু ঢুকেছি। ওদের থেকে জুতা আমার খুব একটা কিনা হয়নি, তবে অনেক আগে দু একটা স্যান্ডেল আমার কিনা হয়েছে বাচ্চাদের জন্য, মোটামুটি ঠিক আছে। তো এই স্যান্ডেলগুলো দেখে আমি ঢুকেছি, এগুলো দেখে মনে হচ্ছিল বাংলাদেশের বাটা বা অ্যাপেক্সের যে জুতা সেগুলোর মতো। এই জুতাটা আমার খুব ভালো লেগেছে। তো প্রথমে ভেবেছিলাম এটা খুব সম্ভবত 20 পাউন্ড, পরে দেখলাম না, এটা ওরা সেলে দেয়নি। তবে এই জুতাটা আমি নিয়েছি, আমি পরেছিও, এত আরাম পেয়েছি। তাই আপনাদেরও বলছি, আসলে আমার হিল পরার অভ্যেস খুব কম, আমি বাটা বা অ্যাপেক্সের এই ধরনের স্যান্ডেলগুলো খুব পরেছি। আর এই যে স্যান্ডেলটা, এটাও ভালো লেগেছে, তবে এটা বেশ শক্ত ছিল। হঠাৎ করে এসেছি, নিজের ঈদের দিনের স্যান্ডেলটাও হয়ে গেল। তো বাসায় যেতে যেতে বেশ খুশি খুশি লাগছিল যে eid করব না, সেখানে মোটামুটি বাসায়ও কিছু আয়োজন করেছি, আবার নিজের জন্য কিছু কিনেছিও।
শুনো শুনো শুনো, কি ও কি বলে?
Yes, this is good.
I like to,
She likes the sound of that.
I love the sound of আমি একটা কিছু বলি।
বাচ্চাদেরকে স্কুল থেকে আনার পর ওদেরকে খুশি করার জন্যই খবরটা দিলাম যে কাল আমরা আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, ওখানে আরও ফ্যামিলি আসবে, তোমরা ঈদের দিনটা এনজয় করতে পারবা। আর শনিবার দিন আমাদের বাসায় সবাই আসবে। এটা শুনে বাচ্চারা মহা খুশি। তো এই ভিডিওটা আমি রেকর্ড করেছিলাম, এটা আমার বান্ধবীর জন্যই করেছিলাম। তো সেখান থেকে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে ওরা এত খুশি হয়েছে। আমি 5টার দিকে আবারও রান্না স্টার্ট করেছি, এর মাঝে বাচ্চাদেরকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। এখানে আমি ছানার যে পায়েস সেটা রান্না করেছি। আজকে একটু ক্ষীর টাইপের করে করছি, আমি মাওয়াও দিয়েছি। আর এইটা আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে করলে সবচেয়ে বেশি মজা। বিশেষ করে যারা গুড়ের সন্দেশটা খান, এটার মধ্যে আপনারা সেই টেস্ট, সেই ফ্লেভারটা পাবেন। তো এটা এখন রান্না করেছি, আস্তে আস্তে একটা পাশে নাড়বো যাতে উপর থেকে ফ্যাটটা না জমে। আর ওই পাশ থেকে আমি তেলের পিঠা যে আছে সেগুলো ভেজে নিচ্ছি। মাশাল্লাহ, বিসমিল্লার পিঠাটাই কত সুন্দর ফুলেছে দেখেছেন? যেহেতু আমি এটা একদম সকালে ভিজিয়ে রেখেছিলাম সেই কারণে। এখন শুধু হাত দিয়ে চটকিয়ে এটাকে পানি গুড় মিলিয়ে বানিয়ে নিচ্ছি, যার কারণে সবগুলো পিঠাই দেখেন খুব সুন্দর ফুলেছে। যাদের এই পিঠাটা হয় না বা ফুলতে চায় না, পাশটা সুন্দর হয় না, তারা চাইলে আমার রান্নার চ্যানেল সেলিনাস কিচেনে ঘুরে আসতে পারেন। সেখানে এই recipe টা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। ইনশাল্লাহ আশা করি আপনাদের পিঠাগুলো আমার এই পিঠাগুলোর মতো খুব সুন্দর করেই ফুলবে। আমি পিঠা নাস্তা খুব একটা পছন্দ করি না, তবে বানাতে পছন্দ করি। কেন জানি এই পিঠাটাই আমার সব থেকে বেশি প্রিয়, আবার এই পিঠাটাই আমার হাতে হতো না। একটা সময় ছিল যতবার এই পিঠা বানিয়েছি ততবারই নষ্ট করেছি। তো এর মাঝে আমার তাসলিমা আপা আমাকে হেল্প করেছে, আলহামদুলিল্লাহ। এই কয়েক বছর এই পিঠাটা আমার হাতে ভালোই হয়। ব্যাটার আপনি পারফেক্টভাবে তৈরি করার পরও দেখবেন সবগুলো পিঠা ফুলবে না, একটা ফুলেছে তো আরেকটা ফুলে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে খুব ভালো করে নাড়বেন, তারপরে দিবেন। দেখবেন পিঠার চারপাশে এই যে ডিজাইন, এটাও হবে, আবার পিঠাগুলোও ফুলবে ইনশাল্লাহ।
এই যে আমার টোটাল এখানে সবগুলো পিঠা, আমার এই পিঠাগুলো কিন্তু ছোট না, বেশ বড়, প্রায় 2.5 ইঞ্চি সাইজ করে বানানো, কিছু কিছু আরও বড়। এখানে অনেকগুলো পিঠা দেখে বুঝতে পারছেন, আরও ধরে নিতে পারেন 10টার মতো অলরেডি খাওয়া হয়েছে। এতগুলো পিঠা আমি বানিয়েছি। তেলটা আপনাদেরকে একটু দেখাই। আমি শুরুতে কতটুকু তেল দিয়েছিলাম দেখেছেন, তেলটা খুব সম্ভবত এ পর্যন্ত ছিল, অর্ধেকের বেশি বা অর্ধেক পরিমাণ তেল কিন্তু রয়ে গেছে।
এতগুলো পিঠা ভাজি করার পরও। তার মানে হচ্ছে যত বেশি ভিজিয়ে রাখবেন পিঠা তত বেশি সুন্দর হবে, প্লাস তেল কম খাবে। তারপরও কিছু তেল তো থাকবে, ওই যে বলেছি তেলের পিঠা তেল তো থাকবে। যেমন এই যে দেখেন দেখা যাচ্ছে। তো একেবারে আসলে ড্রাই করে যে বানানো সেটা সম্ভব না। তো এই যে একটু বানানোর সাথে সাথে যদি টিস্যুতে রাখেন তাহলে আবার ড্রাই হয়ে যায়। যেমন এই যেগুলো সবগুলো কিন্তু ড্রাই দেখা যাচ্ছে, দু একটা পিঠা আমি উপরে নিয়েছি, ওগুলোতে তেল দেখা যাচ্ছে। জাস্ট আমি রিয়েল ভয়েস দিয়ে আপনাদেরকে এটাই দেখালাম যে আমি এতগুলো পিঠা বানিয়েছি, তারপরও দেখেন কতগুলো তেল রয়ে গেছে।
মোটামুটি অনেকগুলো কাজ এর মাঝে গুছিয়ে নিয়েছি। বাচ্চারা স্কুল থেকে এসে অল্প খেয়েছে, ওরা বলছিল যে ওদেরকে একটু স্মুদি বানিয়ে দেওয়ার জন্য। তো ভাবলাম যে এই ফাঁকে ওদেরকে একটু স্মুদি বানিয়ে দিই, আমিও চা হাতে একটু বসি। এখন আর কিছু করব না, একবারে খাওয়া দাওয়া করে বাকি অল্প কিছু কাজ আছে সেগুলো করে নিব।
What in the world? So creamy. My God.
This time thank you বলো নাই?
Thank you.
Good হলে কি এত কুইক thank you বলতে হয়?
কাকতালীয়ভাবে আজ বেশ একটু ঠান্ডাই, এর মাঝে আমি তো জানালা দরজা সব কিছু খুলে রান্না করছি। ওরা গোসল করে শীতের ড্রেস পরেছে, আমি নিজেও হাসছিলাম। তো আপনারাও হয়তো ভাববেন যে এই সময় ওরা শীতের ড্রেস পরে আছে কেন। এর মাঝে আয়াতের একটা শখ ছিল, সে একটা কেক কাটবে। তো বলছিল যে আপিদের সময় এত বেলুন দাও, আমার সময় বেলুন নাই কেন? আমার কোনো প্রিপারেশন ছিল না, বাসায় সেরকম কোনো বেলুনও নাই, যা ছিল তা দিয়ে মোটামুটি এই যে একটা ডেকোরেশন করে নিয়েছি। আর এই যে গোল্ডেন যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছিল যখন, ওর জন্য কিনেছিলাম। সেই 2016 সালের কথা। ওর রুমটা ডেকোরেশন করব বলেই কিনেছিলাম। পরে যাই হোক অনেক কাহিনী, এরপরে ওর রুম আর ডেকোরেশন করা হয়নি, সেই থেকে এগুলো পড়ে আছে। এর মাঝে আমি অবশ্য একবার এগুলো ইউজ করেছি। তো আজকে মনে হলো যেহেতু eid, আবার আয়াতও এরকম বলছে, তো এগুলো দিয়েই একটু ডেকোরেশন করে নিয়েছি। খুব অল্প করে একটু সেমাই রান্না করব শুধু সকালের জন্য। আর এখানে ফাঁকিবাজি ওয়েতে আজকে জর্দাটা করছি। একেবারে ঘি, তার মাঝে 2-3টা লং, অল্প একটু তেজপাতা, অল্প একটু দারচিনি, সাথে চিনি, অরেঞ্জ জুস আর কিছু অরেঞ্জের কোষকে ছোট ছোট করে কেটে একবারেই নিয়েছি। তার মধ্যে সিদ্ধ যেই চাল সেটাও দিয়েছি। এবার আর ভাজাভুজিতে যাইনি, সরাসরি সব কিছু একসাথে দিয়েই চুলায় চাপিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে এটা শুকিয়ে ঝরঝরে হয়ে গেলেই নামিয়ে নিব। তারপর আজকের মতো আমার রান্না শেষ। আগামীকাল ইনশাল্লাহ বাকি যেটুকু কাজ আছে সেটা গুছিয়ে নিব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।